আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে খুব সুন্দর ডিজাইনের ফ্ল্যাশ দরজা নিয়ে আসলাম। সম্পূর্ণ খয়েরি রং করা, গালাপালিশ রং। আপনাদের যদি পছন্দ হয় আপনারাও বানিয়ে নিতে পারবেন যে কোনো মিস্ত্রি দিয়ে। আপনাদের এলাকার ভালো ভালো মিস্ত্রি থাকলে তাদের কাছ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই যে নকশা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2D নকশা করা, CNC router machine দিয়ে নকশা করা হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারাও করে নিতে পারবেন। এক বিল্ডিংয়ে কাজ করছিলাম, সেই বিল্ডিংয়ের দরজা রং করা হয়ে গেছে, এই জন্য ভিডিও করছি। তবে কবজা একটু রং লেগে আছে, ওগুলো পরে তুলে দেব। দরজার যে কবজা আছে, এই দেখেন কত সুন্দর করে নকশা করা হয়েছে। আপনারা দেখেন খুব সুন্দর নকশা। রং, ওই যে কবজায় যে রং লেগে আছে ওগুলো পরে তুলে দেওয়া হবে, ঘষে ঘষে এনসি দিয়ে তুলে দেওয়া হবে। কবজায় যে রং লেগে আছে, এই দেখেন কত সুন্দর নকশা। বন্ধুরা, আপনাদের যদি পছন্দ হয় আপনারাও আপনাদের এলাকার মিস্ত্রি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে হ্যান্ডেল লক আছে, কালো কালারের হ্যান্ডেল লক, কিছু সোনালি কালারের রং আছে, সোনালি কালারের রং, ও রং কিন্তু পরে উঠে যাবে অথবা কালো হয়ে যাবে, রং নষ্ট হয়ে যায়, থাকে না। তালার যে অরিজিনাল রং সেটা থাকে না। এই দেখেন সামনের মেন দরজা, অনেক বড় দরজা এটা কিন্তু। এই দেখেন কত সুন্দর নকশা। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন এবং নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এরকম করে সুন্দর করে আপনাদের জিনিস বানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।